আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। এলপি গ্যাস লিমিটেডের বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন শুরু হচ্ছে 15 জুলাই থেকে। আবেদন করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 13ই আগস্ট। পদের নাম উপব্যবস্থাপক হিসাব ও অর্থ, একটি পদ খালি। সহকারী ব্যবস্থাপক হিসাব ও অর্থ দুটি পদ খালি। সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ ও লিগ্যাল একটি পদ খালি। সহকারী ব্যবস্থাপক নিরীক্ষাতে একটি, সহকারী ব্যবস্থাপক পরিচালনা উন্নয়নে একটি, সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ ও সেফটিতে দুটি, কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ ও লিগ্যালে একটি পদ খালি আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা আলোচনা করা আছে। আপনারা আবেদন করার পূর্বে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা সকল কিছু পড়ে নেবেন। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে www.lpgl.gov.bd।